১২ বছর দখলে থাকলে কি জমির মালিকানা? বাংলাদেশের জমি দখল ও মালিকানা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে থাকেন। প্রশ্ন আসে, দলিল না থাকলেও যদি কেউ দীর্ঘ সময় ধরে জমি দখল করেন, তবে কি তিনি সে জমির মালিক হতে পারেন? বিশেষ করে যদি কেউ ১২ বছর বা তারও বেশি সময় কোনো জমি ব্যবহার করেন, তাহলে কি আইনের চোখে তিনি মালিক বলে গণ্য হবেন? আইন অনুযায়ী ১৯০৮ সালের তামাদি আইন এ বিষয়ে নির্দেশ দিয়েছে। আইন বলে, যদি কেউ কোনো জমি নির্বিচারে, শান্তিপূর্ণভাবে এবং ধারাবাহিকভাবে ১২ বছর ধরে ব্যবহার করেন এবং প্রকৃত মালিক সে সময় উচ্ছেদের জন্য কোনো আইনগত ব্যবস্থা না নেন, তবে দখলকারী সে জমির মালিকানা দাবি করতে পারেন। তবে এর জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। মালিকানা দাবির চার শর্ত। ১. নির্বিচার ও শান্তিপূর্ণ দখল। জমি ধারাবাহিকভাবে, বিরতিহীন এবং শান্তিপূর্ণভাবে দখলে থাকতে হবে। মাঝখানে কোনো সংঘাত বা বিরতি থাকলে মালিকানা দাবি করা যাবে না। ২. চুক্তি বা অনুমতির বাইরে দখল। যদি দখলদারকে জমি কোনো চুক্তির ভিত্তিতে, যেমন ভাড়া বা কেয়ারটেকার হিসেবে দেওয়া হয়, তবে সে মালিকানা দাবির যোগ্য নয়। ৩. প্রকৃত মালিকের বাধা না দেওয়া। ১২ বছরের মধ্যে আসল মালিক যদি কোনো উচ্ছেদ বা আইনি পদক্ষেপ না নেন, তখনই দখলকারী মালিকানা দাবিতে আইনের আশ্রয় নিতে পারেন। ৪. আইনগত চ্যালেঞ্জের অনুপস্থিতি। দখলদার ১২ বছর পূর্ণ হওয়ার আগে যদি মালিক কোনো মামলা বা প্রশাসনিক পদক্ষেপ নেন, তবে মালিকানা দাবি সম্ভব হবে না। আইনজীবীরা বলেন, যদি কেউ দীর্ঘ সময় ধরে অন্যের জমি দখল করে এবং মালিকানা দাবি করতে চান, তবে তামাদি আইনের সব শর্ত মেনে চলা জরুরি। অপরদিকে যারা অন্যকে জমি ভাড়া দেন বা কেয়ারটেকারের মাধ্যমে পরিচালনা করেন, তাদের উচিত চুক্তিপত্র নিশ্চিত করা এবং প্রয়োজন মতো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া। জমি একটি গুরুত্বপূর্ণ সম্পদ। দখল ও মালিকানা নিয়ে অসচেতনতা ভবিষ্যতে আইনি জটিলতা সৃষ্টি করতে পারে। তাই জমি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আইনি পরামর্শ নেওয়া ও কাগজপত্র প্রস্তুত রাখা অত্যন্ত প্রয়োজনীয়।